হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আছি গ্রামের বাড়িতে, নানা বাড়িতে এসেছি। পিছনে পরিবেশ তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এখন এসেছি আলু খেতে। আসলে একটা আলু গাছ তুলবো। এই যে দেখুন আলু গাছ। আমি আসলে এবার ফলনটা একটু ডিফারেন্ট হয়েছে, ওরকমভাবে ভালো হয়নি ফলন। তবে এখন এই বছর অন্য বছর অনেক আলু ভালো হয়, কিন্তু এই বছর এতটা আলু ভালো হয়নি, কেন জানি না। তবে আলু ক্ষেতের পরিস্থিতি এখন যে পজিশনে আছে, আর কিছুদিন থাকলে মনে হয় অনেকটা ভালো ফলন আশা করা যায়। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে এই বিষয়গুলো তুলে ধরার জন্য, কারণ এখন গ্রামে আসলে আসলে সত্যি অনেকটা ভালো লাগে। ওনার ক্ষেতটা আমি পাড়াচ্ছি, গালিগালাজ করবে, একটু সাইড দিয়ে যাই। এখানে গ্রামে আসলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশটা একটু ডিফারেন্ট থাকে। সো আমি গ্রামে আসলে আমি আপনাদের সাথে এই ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আর এইটার একটা ক্ষেত, এটা তোলার উপযোগী হয়ে গিয়েছে। এখানে অনেকটা ভালো আলু হয়েছে, আমি দেখাই। এই যে যদিও আলু এবার একটু কম হয়েছে, কারণ খরা বৃষ্টি হয়নি, যে কারণে ওরকমভাবে আলুগুলো হয়নি। সো এবারে গ্রামে আসার বাড়িতে একটা ছোট কাজ পড়েছে, যে কারণে এসেছি। হ্যাঁ, আমার নানা বলতেছে যে বউকে দেখাচ্ছে। আসলে আমি যে ভিডিও তৈরি করি আমার নানা জানে না, কেউই জানে না। কি অবস্থা নানা, ভালো আছেন? এই তো ভালো। চিনতে পারছেন? চিনতে পারছেন?
চিনছেন নেই? আরে
এনামুল, এনামুল। আসলে আমি গ্রামে আসলে এই জায়গাগুলো খুব মিস করি, আর এই জায়গাগুলো একটু ঘুরি, কারণ এই জায়গাগুলোতে আসলে ঘুরতে ভালো লাগে। আপনি দেখুন এখন কিন্তু পরন্ত বিকাল, আর আমার সাথে আছে আমার নানা। আমার নানার অনেকটা বয়স হয়ে গেছে। যখন আমি একদম ছোট ছিলাম, পাঁচ বছর বয়স আমার, তখন আমি নানার বাড়িতে আসছিলাম। আসার পর এসএসসি পাশ করার পর আমি আমার নিজের বাড়িতে গিয়েছি। যাওয়ার পর তারপর চাকরি করি, এখন চাকরি কন্টিনিউ আছে। তবে আমার নানা একদম ছোটো থেকে আমাকে বড় করেছে, তাই আমি নানার অনেক মিস করি। হ্যাঁ, কিছুদিন যাবৎ খুব আসতেছি, আগে একটু কম আসতাম, নিজেরও ব্যস্ততা ছিল। বাট এখন আমি নানার সাথে বাড়িতে আসলে নানার কাছে চলে আসি, কিছুটা সময় দিই। আসলে নানা অনেক বুড়া হয়ে গেছে, কারণ নানার নানা এখন আপনার বয়স কত?
আশি হয়েছে না কম আছে।
আশি। আপনি চিন্তা করেন, আশি বছর বয়স হয়েছে আমার নানার। সবাই আমার নানার জন্য দোয়া করবেন যাতে আরো এটা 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 কার দাঁড়িয়ে ফেরদৌস নানারটা
এই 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 যে আমারটা সেই পুরা জঙ্গল দিয়ে
ওইটা বাদ তো অনেকটাই আছে।
আমাদের তাহলে বাস নাই, বাস দেখেছি।
এই শীতে মুই হয়েছিল কেমন?
এই যে করছি, এটার মধ্যে মুহি করছি, মুহি মুহি ওইসা না, এই যে হকলে লাগাইছি সারা উঠতেছে। এটার মধ্যে লাল শাক আছে, ঘাস হয়েছে যে উইটার দিছে।
ও
ওখানে এটার মধ্যে পানি দিয়া
আসলে এই এখান থেকে আজকে থেকে আরো পনেরো বছর আগে, এগুলা দশ বছর আগে আমি এখানে অনেক কাজ করতাম। বেশি আমি তেমন কাজ করতাম না, আমি একটু ফাঁকিবাজ ছিলাম। নানা অনেক চেষ্টা করতো, মামাই চেষ্টা করতো কাজ করার জন্য, বাট আমি ওরকমভাবে কাজে মনোযোগ দিতাম না। বাট এখন আসলে সেই দিনগুলো খুব মিস করি। আসলে এখানে গ্রামের পরিবেশগুলো দেখলেও ভালো লাগে। এ নানি ভালো আছেন? এই তো ভালো। আর এইটা
হে রহিমা শাকটা তো বেসানোর সময় হয়েছে।
কোন শাক?
ধন্যটা এই যে ধন্যটা
আসলে এই জায়গাগুলোতে অনেক মার্বল খেলতাম। আর এটা হলো আমার আরেক নানির বাসা, এটা আগে করে করছিল, এখন ওনারা ঘর তৈরি করতেছে। এই জায়গাগুলোতে আমি অনেক মার্বেল খেলতাম ছোট সময়।
এই যে মার্বেল
আর এখন এখন এগুলো আসলে অতীত হয়ে গিয়েছে। তাও আমি চেষ্টা করি এই জায়গাগুলোতে ফিরে আসার জন্য বারবার। আর নানা নানাকে নিয়ে প্রায় প্রায় এই জায়গাগুলোতে ঘুরে এসে। হ্যাঁ, ও হ্যাঁ, ওই কোনা পর্যন্ত। এখন তো বাজার সব বিক্রি করে দিয়েছেন। সো এই জায়গাগুলোতে আসলে অনেকটাই ভালো। আপনি এই জায়গাগুলোতে আসলে অনেকটা ভালো লাগবে, কারণ এখন বসন্তকাল, সো সকল গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। বাট আমার পিছনের অতীতগুলো আমি প্রায় প্রায় মনে করি। আর এখানে আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার এক মামা ছিল, এই পিছনে ঘরটা ছিল ওনার, এখন উনি চাকরি করে, চাকরির সুবাদে বাড়িতে থাকে না। ওনার নাম ছিল সাদ্দাম, ওনাকে অনেক মিস করি। মাঝে মধ্যে অবশ্য কথা হয় ওনার সাথে, বাট সামনাসামনি দেখা হয় না, দুঃখের বিষয়। সবাই ব্যস্ত, আমি অনেক ব্যস্ত। আর এইটা আসলে এই পরিবেশগুলো একটু ডিফারেন্ট।
এই যে জঙ্গল।
এটা এখন আগে অনেক বাজার ছিল, এই জায়গাগুলো ছিল প্রচন্ড, পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো ছিল প্রচুর জঙ্গল ছিল, এই পুরাটা জঙ্গল ছিল। প্রায় এখানে দশ একরের মতো হবে না পুরোটা, দশ বারো একরের মতো ছিল এখানে পুরাটা জঙ্গল। বাট এখন এই যে পিছনে জায়গাটা, এখানে দশ একর। আসলে এখন পরিবেশটা একটু আমি আশা করি দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন পরিবেশগুলো কত ডিফারেন্ট অনেক। আসলে এই জায়গাগুলো যদি আপনি নিজে নিচ্ছকে বা ষষ্ঠকে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন এই জায়গাগুলো আসলে কতটুকু সুন্দর। আমি এই আমি আমার ফেসবুক পেজটা হ্যাক হওয়ার পর থেকে আমি ওরকমভাবে ভিডিও আপলোড করতে পারছি না, কারণ এই যে দেখুন পিছনে পরিবেশগুলো। আপনি গ্রামে আসলে গ্রামের মজা কিন্তু গ্রামে। না না ওইদিকে যাই, আমার নানা আমাকে নিয়ে ঘুরতেছে আর এই জায়গাগুলো দেখাচ্ছে। তো নানাকে আমি আপনাদেরকে ফেস টু ফেস দেখাই, দাঁড়ান। আমার নানা এগুলো আমাকে অতীতের সকল কিছু মনে করাইছে। যে আমার নানা, মানে আমার নানা নানা একদম ছোট থেকে আমাকে বড় করছে। তো নানা আচ্ছা চলো। সো নানার সাথে ঘুরে ঘুরে এই বিষয়গুলো ভিডিও করতেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন।